আচ্ছা, আমি বিএনপির নাম নিয়ে কোনো কথা বলেছি? আপনি কাকে আপনি কি বিএনপির আপনি কথা বলেন, বলেন বলেন কথা বলেন, কথা বলেন, আপনি কথা বলেন, আপনার স্বাস্থ্য কম না।
এই যে ঝগড়াটা দেখলেন, এইটা হলো ওয়াজ মাহফিলে দুর্নীতির বিরুদ্ধে কথা বলার কারণে কতিপয় বিএনপি নেতা এই বক্তাকে বাধা দিয়েছেন। আমরা বিগত আওয়ামী লীগ সরকারের সময়ও বিভিন্ন ওয়াজ মাহফিল বন্ধ করে দেওয়া, ওয়াজ মাহফিল থেকে বক্তাকে তাড়িয়ে দেওয়া, বক্তব্য দিতে বাধা দেওয়ার মতো দৃশ্য আমরা দেখেছি। তখন আমরা মনে করেছিলাম যে আসলে আওয়ামী লীগই বুঝি ইসলামের শত্রু বা ওয়াজ মাহফিলের বিরোধিতাকারী। কিন্তু এখন দেখলাম বিএনপিও এই ওয়াজ মাহফিলে বাধা দিছে। এখন আসলে ওয়াজ মাহফিলের বা ইসলামের শত্রু কারা, আওয়ামী লীগ নাকি বিএনপি? এখানে মূলত দলগতভাবে কেউ মানে ওয়াজ মাহফিল বা ইসলামের শত্রু না, এখানে শত্রুতা হইল ক্ষমতা। কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে যে যখন ক্ষমতায় থাকে সে অন্যায় করবে, অপরাধ করবে, দুর্নীতি করবে, চাঁদাবাজি করবে, এটা হইল আমাদের চিরাচরিত বৈশিষ্ট্য। তাই যার কারণে এই ক্ষমতাধর ব্যক্তিরা যেহেতু এই অন্যায় অপরাধগুলো করে, চাঁদাবাজিগুলো করে, সুতরাং এই চাঁদাবাজি বা দুর্নীতি নিয়ে কথা বললে ক্ষমতাধর ব্যক্তিরাই বাধা দেবে। তো যার কারণে যে যখন ক্ষমতায় থাকে সে তার স্বভাব সুলভ বৈশিষ্ট্য হিসেবে ওয়াজ মাহফিলে দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে কথা বললে বাধা দেয়। আমরা মনে করি ওই আসলে ইসলামের শত্রু। আসলে নির্দিষ্ট কোনো দল ইসলামের শত্রু না, ইসলামের শত্রু হইল এই দেশের ক্ষমতা।
আমরা কোনো হিন্দুর মন্দির পাহারা দেব না। কেন দেব না জানেন? হিন্দুরা এদেশে তাদের জন্ম হয়তো পরিমাণে কম, আমি সংখ্যাগরিষ্ঠ বলবো না, হিন্দুদেরকে সংখ্যাগরিষ্ঠ বলবো না, এরা এই দেশের নাগরিক।
এই যে বক্তব্যটা শুনলেন, এই বক্তব্যটা হাজার বক্তব্যের ভিতরে একটা গঠনমূলক বক্তব্য। এই যে আমাদের দেশে একটা মানে এই ট্রেন্ডিং একটা পলিটিক্স চালু হয়েছে যে হিন্দুদের মন্দির পাহারা দেওয়া। আচ্ছা, হিন্দুদের মন্দির পাহারা দিতে হবে কেন? এদেশে কি কোনো অস্থিতিশীল অবস্থা বিরাজ করছে? এদেশে কি যুদ্ধ অবস্থা বিরাজ করছে বর্তমানে যে হিন্দুদের মন্দির পাহারা দিতে হবে? হিন্দুরা কি এই দেশের নাগরিক না? হিন্দুরা কি কোনো বহিরাগত? হিন্দুরা যদি বাংলাদেশের নাগরিক হয় তাহলে তাদের ধর্ম তাদের মতো করে পালন করবে, আমরা আমাদের ধর্ম আমাদের মতো করে পালন করবো। এখানে আমরা মুসলমান হইয়া তাদেরকে আমরা পাহারা দিতে যাব কেন? এই দেশে যে কোনো ধর্মাবলম্বী মানুষ তার নিজস্ব ধর্ম সঠিকভাবে নির্ভয়ে সে পালন করতে পারবে। এই পরিবেশটা মূলত আমাদের যে পলিটিশিয়ান যারা আছে, যারা পলিটিক্স করেন, তারা আসলে ইস্টাবলিশ করতে পারেন নাই। যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম যারাই আছে, তা নির্ভয়ে তাদের নিজ নিজ ধর্ম তারা পালন করবে। এই পরিবেশটা পলিটিশিয়ানরা ইস্টাবলিশ করতে পারে না, এই ভয়টা তাদের ভিতরে আছে, যার কারণেই তারা জানে যে একটা অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে, এজন্য তারা পাহারা দিতে যায়। আর একটা জিনিস হইল যে সামনে নির্বাচন, মনে করেন এই নির্বাচনে মানে সংখ্যালঘু যারা আছে, হিন্দু সম্প্রদায়, বৌদ্ধ সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায় যারাই আছে, তাদের ভোটটা আমাদেরকে নিতে হবে। তা ভোটটা কি নিব কিভাবে? ওদের মন্দিরে যাই দাঁড়াই থাকলাম, ওদেরকে বুঝাইলাম যে আমরা তোমাদের পাশে আছি, সুখে দুঃখে ভালো মন্দে আমরা তোমাদের পাশে আছি। এই একটা কারণে হইতে পারে যে আমরা মানে হিন্দুদের মন্দির পাহারা দিই। এখন যেটাই বলেন, ওরা অনিরাপদ এই চিন্তা ভাবনা করিয়াই ওদের মন্দির পাহারা দেয়, আর ভোটের জন্যই ওদের মন্দির পাহারা দেয়। দুইটাই রাজনীতির ক্ষেত্রে নেতিবাচক। ওদের মন্দির পাহারা দিয়ে আমার ভোট নিতে হবে কেন? আমি যদি দেশের উন্নয়নমূলক কোনো কাজ করি, সেটা সুফল তো হিন্দুরাও পাবে, মুসলমানেরাও পাবে। তাহলে আমি যদি দেশের কল্যাণে, সমাজের কল্যাণে, জনগণের কল্যাণে কাজ করি, সেই কাজের সুফল অটোমেটিক ওদের ঘরে পৌঁছে যাবে। তাহলে ওদের জন্য আবার আলাদা আমার মন্দির পাহারা দিতে হবে কেন? আবার যদি ওরা অনিরাপদ এইটা চিন্তা করে যদি ওদের মন্দির পাহারা দেয়, তাহলে ওদের অনিরাপদ করলো কে? এই দেশে তো এই রাজনৈতিক দলগুলোই মানে তারা ক্ষমতায় থাকুক, বিরোধী দলে থাকুক বা ক্ষমতার বাইরে থাকুক, যেখানেই থাকুক, এই রাজনৈতিক দলগুলোই তো এই দেশটা নিয়ন্ত্রণ করে মূলত। এই যে বর্তমানে একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সরকারও কিন্তু সে নিজের ইচ্ছে তেমন কিছু করতে পারতেছে না। রাজনৈতিক দলগুলোর মৌন সমর্থন বা সক্রিয় সমর্থন দরকার। তো এইরকম এই স্বাধীনতার পর থেকে তো রাজনৈতিক দলগুলি এই দেশটা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দেখভাল করে আসছে, নিয়ন্ত্রণ করে আসছে। তাহলে তারা কেন এই যে মানে সংখ্যালঘু যারা আছে বাংলাদেশে, তাদের এই ধর্ম পালনের ন্যূনতম নিরাপত্তাটুকু তারা কেন এস্টাবলিশ করতে পারলো না? এই তারা যে এস্টাবলিশ করতে পারলো না, এটা তো রাজনীতিবিদদের ব্যর্থতা, রাজনৈতিক দলগুলোর ব্যর্থতা। আবার তারাই গেছে এই মন্দিরগুলো পাহারা দিতে। কি একটা প্রহসনের নাটক দেখেন। যারা ওদের নিরাপত্তা দিতে ব্যর্থ হইল, তারা আবার মন্দির পাহারা দিয়ে ওদেরকে নিরাপত্তা দেবে। কি একটা নাটক মঞ্চস্থ। তো ভোটের জন্য বলেন আর নিরাপত্তাহীনতার জন্য বলেন, যে কারণেই আপনারা জানেন, এটা আসলে হাস্যকর। আর একটা জিনিস হইল, আমরা যে পুজোর সময় ওদের মন্দির পাহারা দিতে যাই, ওদের মন্দিরে সংহতি প্রকাশ করতে যাই পূজার ক্ষেত্রে, এতেও ওদের বিঘ্ন ঘটে, কিন্তু ওরা সংখ্যালঘু, ওরা ভয়তে কিছু বলে না।
আপনার আমরা যে ওদের পূজার সময়, ওটা ওদের একটা ধর্মীয় মানে উপাসনা ওটা, ওখানে আমরা এই মুসলিম সম্প্রদায়ের যারা গিয়ে ওখানে এই যে নির্বাচনী প্রচার প্রচারণা চালাই, দলের পক্ষে প্রচার প্রচারণা চালাই, এতে যে ওদের ধর্মীয় কাজের যে বিঘ্ন ঘটছে এই সেন্সটুকু কিন্তু আমাদের ভিতরে নাই। আমরা ওখানে গেলেই দলীয় প্রোগ্রাম করি, মানে ওদের সাথে সংহতি প্রকাশ করার আড়ালে আমরা দলের প্রচার প্রচারণা চালাই, ব্যক্তির প্রচার প্রচারণা চালাই, কিন্তু এখানে যে ওদের ধর্ম পালনে যে বিঘ্ন ঘটতে আছে এই জিনিসটা আমাদের মাথায় আসে না।